আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা চলে আসলাম রিচজবের সাইটে গেম প্লে করার জন্য। তো কথা না বাড়িয়ে সরাসরি গেমে চলে যাব। তো আমরা কিন্তু চলে আসলাম গেমে। এখানে কিন্তু অনেকগুলা গেম আছে। তো এখান থেকে আমরা ক্রাশ গেমটা খেলবো, তাই সরাসরি ক্রাশ গেমে চলে গেলাম। তো আমার ব্যালেন্সে কিন্তু 15 লাখ প্লাস টাকা আছে। তো আজকে আমরা বেটিং করব। তো প্রথম বেটিং করলাম, দেখি কি হয়। বেট কিন্তু অ্যাকসেপ্ট হয়েছে। তো নিচেরটা কিন্তু নিয়ে নিচ্ছি, উপরেরটাও নিয়ে নিচ্ছি। নেক্সট বেট অ্যাকসেপ্ট হয়েছে। তো দেখা যাক কি হয়। হলো না, better luck next time. Next bet accept হয়েছে। এবারও কিন্তু হলো না। তো নেক্সট বেট অ্যাকসেপ্ট হয়েছে, দেখা যাক কি হয়। এবার কিন্তু শুরুতেই নিয়ে নিচ্ছে, better luck next time. Next bet accept হয়েছে। দেখা যাক কি হয়। কিন্তু এবারও নিয়ে নিল। নেক্সট বেট অ্যাকসেপ্ট হয়েছে। তো নিচেরটা কিন্তু নিয়ে নিচ্ছি, উপরেরটাও কিন্তু নিয়ে নিচ্ছি। তো নেক্সট বেট অ্যাকসেপ্ট হয়েছে, দেখা যাক কি হয়। নিচেরটা কিন্তু নিয়ে নিচ্ছি, বাট উপরেরটা নিতে পারি নাই। Better luck next time. Next bet accept হয়েছে।
নিচেরটা কিন্তু নিয়ে নিচ্ছি, উপরেরটাও নিয়ে নিচ্ছি। নেক্সট বেট অ্যাকসেপ্ট হয়েছে। তো দেখা যাক এবার কি হয়, আশা করি ভালো কিছুই হবে। তো শুরুতেই কিন্তু নিয়ে নিল। নেক্সট বেট, নিতে পারি নাই। নেক্সট বেট, নিয়ে নিছি নিচেরটা, উপরেরটা নিতে পারি নাই। তো এবার দেখা যাক কি হয়। এবারও কিন্তু হলো না। নেক্সট বেট, নিচেরটা কিন্তু নিয়ে নিচ্ছি, উপরেরটাও নিয়ে নিচ্ছি। তো নেক্সট বেট অ্যাকসেপ্ট হয়েছে। নিচেরটা নিয়ে নিচ্ছি, উপরেরটা নিতে পারি নাই। নেক্সট বেট, তো নেক্সট বেট অ্যাকসেপ্ট হয়েছে। শুরুতেই কিন্তু নিয়ে নিল। তো নেক্সট বেট অ্যাকসেপ্ট হয়েছে। দেখি কি হয়। এবারও কিন্তু হলো না। তো নেক্সট বেট, নিচেরটা কিন্তু নিয়ে নিচ্ছি, উপরেরটাও কিন্তু নিয়ে নিচ্ছি।
তো নেক্সট বেট, শুরুতেই কিন্তু নিয়ে নিছে, আবারও কিন্তু শুরুতেই নিয়ে নিছে। Better luck next time. Next bet, নিচেরটা কিন্তু নিয়ে নিছি, উপরেরটার পালা, উপরেরটা কিন্তু নিতে পারি নাই। নেক্সট বেট, শুরুতেই কিন্তু নিয়ে নিল। নেক্সট বেট, দেখা যাক এবার কি হয়। এবারও কিন্তু হয় নাই। তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।